আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সন্ধ্যাবেলা চলে যাচ্ছি পুটিয়া হাটে বাজার করতে। সন্ধ্যাবেলা পুটিয়ার হাটে বাজারে গেলে বাজারের খুব কম দামে সবজি কিনতে পাওয়া যায়, আর এখন সবজিতে সবজির দাম এমনিতেও কম। তো আপনারা দেখেন আজকে বাজার কি কি বাজার করলাম। সামনে যেহেতু রোজার মাস, সেজন্যে কিছু গাছও কিনবো। তো দেখেন কি কি কিনি।
কুটটা যাইব আইসান কুট এই পাশে পাশে দোনো ঘুরে দিবা।
এই যে রিক্সায় উঠে পড়লাম, এবার চলে যাচ্ছি বাজারের দিকে, রওনা দিয়ে দিলাম।
দেখবি তুমি দেখবি এই দেখবি এটা নিচে
এই যে আমার বিড়াল ছানা।
আহ।
এই যে এসে পড়েছি বাজারে। এবার রিক্সা থেকে নেমে আগে চলে যাব গাছ কিনতে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা আগে গাছ কিনে পরে বাজার করব। তো দেখেন আপনারা আমরা কি কি গাছ কিনি।
বেগুনের চারা এটি কত করে? হাইব্রিড তিরিশ টাকা কমে দুটো নিলে দুটো তিরিশ টাকা।
ইয়া নাই না,
মরিচ চারা কত করে?
কি মরিচ
এটা গেছেন
কি আছে? কি আছে?
এই যে আগেই চারা কিনে নিলাম, বোম্বাই মরিচের চারা। তো এখান থেকে এই যে চারা নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আর বাড়ির অবস্থা রেখে তোকে খাইতে থাকলে বাহি খাই দিবি, খাই দে।
আমি তোমার পাঁচশো টাকা দিতেছি।
এই যে এবার এখান থেকে বেগুনের চারা কিনে নিলাম। সাতটা বেগুনের চারা কিনেছি, যেহেতু সামনে রোজার মাস সেজন্য বেগুনের চারা কিনে নিলাম।
টানছি না,
সাথে দুইটা শশার চারাও নিয়ে নিলাম।
এটি কি গাছ?
এটি উস্তা নাকি?
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
পোক থাকলেই এই যে বস্তা পাড়া ছাই থাকবে না, ছাই নিয়ে দিবি, তা পোকে খাওয়া বন্ধ করে দেয়। হ্যাঁ
খেয়ে দেন তাহলে আমার দেরি হয়।
এই যে এবার পুদিনা পাতা কিনতে চলে গিয়েছিল।
এটা একবারে কমে বিশ টাকা।
এবার চলে যাচ্ছি বাজারের ভিতরে তরকারির বাজারে তরকারি কেনার জন্য।
আসান Thank নিজে দিচ্ছিস না দিকে নিজে।
এর ফাঁকে একটু মুরগির বাজারে ঢুকে মুরগি দেখে নিচ্ছিলাম, দামাদামি করেছিলাম, মুরগি বনেনি। আসলে আমরা বড় মুরগি চাচ্ছিলাম, এখানে সবই বাচ্চা মুরগি, সেজন্য আর কিনিনি। তাই চলে গেলাম তরকারির বাজারে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগে পাতলা বাজারগুলো করে নিব, এজন্য আমার শাশুড়ি মার জন্য পান কিনতে গেলাম। পান আর জুতা কিনে তারপরে আমরা ভারী বাজার করে বাসায় চলে যাব। এত ভারী বাজার নিয়ে হাঁটাচলা করা যায় না, সেজন্য আগে হালকা বাজারগুলো সেরে নিচ্ছি। এই যে অনেক দামাদামি করে জুতা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন জুতা কিনা শেষ। এবার চলে যাব মাছের বাজারে মাছ কেনার জন্য। তো দেখেন আমরা কি কি মাছ কিনি।
Ayshan Vlog বাজ। প্রচুর ভিড়।
দেখতেই পাচ্ছেন বাজারে কত তাজা তাজা মাছ, সবই মনে হচ্ছিল কিনে নেই, এত সুন্দর লাগছিল মাছগুলো দেখতে।
না না না।
এই যে আমরা এখান থেকে পাঁচ মিশালি মাছ কিনে নিলাম। এখানে মিনি মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ, আরও কয় ধরনের মাছ মিশানো ছিল। এখান থেকে পাঁচ মিশালি মাছ নিয়ে নিলাম। এই যে আমার হাজবেন্ড এখান থেকে শিং মাছ ও পুঁটি মাছ কিনে নিল, দেখতেই পাচ্ছেন। ওদিকে আর আমরা যাইনি। তো এই যে শেষে এই ফলি মাছগুলো কিনে নিয়ে এবার মাছ বাজার থেকে চলে যাব তরকারির বাজারে। ফুলকপি নিয়ে নিয়েছিলাম। ফুলকপির দাম এতই কম ছিল, এখানে ষাটটা ফুলকপি নিয়ে নিয়েছিলাম পঞ্চাশ টাকায়। এই যে এবার এখান থেকে সিম কিনে নিচ্ছিলাম।
এই ফুলকপি কত দিন?
একবার নিলে ভাই চল্লিশ টাকা, হ্যাঁ একবার নিলে চল্লিশ টাকা চল্লিশ টাকা বেশি হয়ে যায়, বেশি হয় না ভাই, সাথে খাইতে পারবেন বেশি।
এখান থেকে ফুলকপি কিনে নিলাম, ষাটটা ফুলকপি পঁয়ত্রিশ টাকায়, পাঁচ টাকা করে ফুলকপি। ছোট ছোট ফুলকপি খেতে খুব স্বাদ, তাই ছোট ফুলকপি নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা পুটিয়া বাজার করতে আসলে সব সবজির দামই খুব কম থাকে, তাই আমরা সবসময় বাজার করতে সন্ধ্যাবেলাই আসি।
চল্লিশ টাকা দিবেন আমার।
এবার দেখতেই পাচ্ছেন এই যে এখান থেকে শুকনা মরিচ কিনে নিলাম।
চারশোর মাল দুইশো দুইশো। বিশ টাকা দিয়ে, এই কেটে নিবেন, দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে।
এই যে পাতাকপি নিয়ে নিচ্ছিলাম তিনটা বিশ টাকা, পাতাকপিও খুব কম দাম। ওই যে ওখান থেকে মটরশুঁটি, টমেটো ও বেগুন কিনে নিচ্ছিল। এবার এই যে এখান থেকে মরিচ কিনে নিচ্ছিল, কাঁচা মরিচ। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই যে বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। এই যে সব রিক্সায় উঠিয়ে ফেলছি, এবার চলে যাব বাড়িতে।
হ্যাঁ, ওখানে আর কিছুই পড়তো না। কি যে আমি আমি চাই আছি হে লিগে, আমি আমার লিগে তুমি
তুমি মাছ কুটবা?
বাজার শেষ, বাজার করে আমরা সবাই বাসায় চলে আসছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে আজকে কি কি বাজার করেছি। আমাদের বাজার এই পর্যন্তই শেষ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন।